Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের যে 8 মার্কের প্রশ্নগুলো রয়েছে, সেই 8 মার্কের আজকে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই দুটি প্রশ্ন যদি তোমরা পড়ো, আমি 100% গ্যারান্টি সহকারে তোমাদের বলতে পারি যে তোমরা একটি প্রশ্ন অনায়াসে এখান থেকে কমন পেয়ে যাবে। কারণ এর আগের ভিডিওতে আমি 8 মার্কের তোমাদের প্রশ্নগুলি সেন্ড করেছি। যদি তোমরা কেউ দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওগুলি দেখে নেবে। তাই আজকে আমি তোমাদের জন্য মাত্র হাতে গোনা দুটি প্রশ্ন বলবো। এই হাতে গোনা দুটি প্রশ্নের মধ্যেই একটি প্রশ্ন তোমরা অনায়াসে কমন পেয়ে যাবে তোমরা যদি ঠিক মতো পড়ো। তাই তার সামনেই যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে, সেই ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে আমি আজকে তোমাদের সামনে দুটি প্রশ্ন প্রোভাইড করছি। এই দুটি প্রশ্ন তোমরা পড়ো, তোমরা গ্যারেন্টি সহকারে আমি বললাম তোমরা পরীক্ষায় গিয়ে দেখবে এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন তোমাদের অনায়াসে কমন চলে এসেছে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। 1 নম্বর যে প্রশ্নটি তোমাদের সামনে রেখেছি সেটি তোমরা দেখে নাও। ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো স্টার চিহ্নিত রয়েছে। এই প্রশ্নটি তোমরা অত্যাধিক গুরুত্ব সহকারে খাতায় আগে লিখে নাও যদি এখনও পড়ে না থাকো, এবং তাড়াতাড়ি মুখস্থ শুরু করো, কারণ ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি আসার মতোই। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ভারতের কেন্দ্রীয় আইনসভার নাম হলো পার্লামেন্ট বা সংসদ। পার্লামেন্টের প্রধান কাজ হলো আইন প্রণয়ন করা। ভারতীয় সংবিধানের 107 থেকে 122 নম্বর ধারায় পার্লামেন্ট আইন পাশের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আইন তৈরি হওয়ার আগে তার যে খসড়া প্রস্তাব আকারে পেশ করা হয় তাকে বিল বলে। 107 নম্বর ধারা অনুসারে অর্থ বিল এবং অন্যান্য অর্থ বিষয়ক বিল ছাড়া অন্যান্য বিল পার্লামেন্টের যে কোনো কক্ষে উত্থাপন করা যায়। সাধারণ বিল উত্থাপন থেকে আইনে পরিণত হওয়া পর্যন্ত বিলটিকে এই পর্যায়ে অতিক্রম করতে হয়। এবারে তোমরা পয়েন্ট করবে সাধারণ বিল পাসের পদ্ধতি। প্রথম পর্যায়, প্রথমে বিল উত্থাপন করতে হয়। বিল উত্থাপনের জন্য অনুমতি চেয়ে উক্ত সদস্যকে প্রথমে প্রস্তাব করতে হয়। লোকসভা এবং রাজ্যসভার ক্ষেত্রে যথাক্রমে অধ্যক্ষ এবং সভাপতি সবার কাছে অনুমতির জন্য ওই প্রস্তাব পেশ করেন। সভার অনুমোদন পেলে উত্থাপক বিল উত্থাপন করেন।
সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয়। এই পর্যায়টিকে বলা হয় বিলের প্রথম পাঠ। এবার তোমরা পয়েন্ট করবে দ্বিতীয় পর্যায়। এই পর্যায়ে বিলের দ্বিতীয় পাঠ শুরু হয় এবং বিলের উত্থাপক নিম্নোক্ত যে কোনো একটি প্রস্তাব উত্থাপন করতে পারেন। 1 নম্বর, সভা বিলটি সম্পর্কে বিবেচনা করুক। 2 নম্বর, বিলটি সিলেক্ট কমিটিতে পাঠানো হোক। 3 নম্বর, বিলটি সম্পর্কে জনমত গঠনের উদ্দেশ্যে এটিকে প্রচার করা হোক। 4 নম্বর, বিলটি উভয় কক্ষের একটি জয়েন্ট কমিটির কাছে পাঠানো হোক। এবারে তোমরা পয়েন্ট করবে তৃতীয় পর্যায়ে। এই পর্যায়ে কমিটি বিলটিকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার বিবেচনা করে, বিলের প্রতিটি ধারার বিস্তারিত আলোচনা করে। এরপর প্রয়োজন হলে কমিটি বিলের যে কোনো ধারা সংশোধনের সুপারিশ করতে পারে। তবে কমিটি বিলটির মূল নীতি বা উদ্দেশ্য সংক্রান্ত কোনো সংশোধনের সুপারিশ করতে পারে না। চতুর্থ পর্যায়ে এবার তোমরা পয়েন্ট করবে। এবার রিপোর্ট তৈরির পালা। বিলটির বিভিন্ন দিক বিচার বিবেচনার পর কমিটি রিপোর্ট তৈরি করে এবং কমিটির চেয়ারম্যান রিপোর্টটিকে সভায় পাঠান। এবারে তোমরা পয়েন্ট করবে পঞ্চম পর্যায়। কমিটি যে রিপোর্ট পাঠিয়েছিল সেটি সভায় আলোচনার জন্য গৃহীত হয় এবং বিলের প্রতিটি ধারা উপধারার ওপর বিস্তারিত আলোচনা চলে। এই পর্যায়ে কোনো সদস্য বিলটির ওপর সংশোধনী প্রস্তাব উত্থাপন করতে পারেন। আলোচনা শেষ হলে বিলের প্রতিটি ধারা উপধারার ওপর ভোট নেওয়া হয়। ষষ্ঠ পর্যায়ে এবার এরপর শুরু হয় বিলের তৃতীয় পাঠ। এই পর্যায়ে বিলটির আংশিক অনুমোদন বা সংশোধনের কোনো সুযোগ থাকে না। সদস্যদেরকে সমগ্র বিলটি অনুমোদন অথবা প্রত্যাখ্যান করতে হয়। সভায় উপস্থিত অধিকাংশ সদস্য বিলটির পক্ষে রায় দিলে বিলটি গৃহীত হয়। এবারে তোমরা পয়েন্ট করবে চূড়ান্ত পর্যায়ে। উভয় কক্ষের অনুমোদন লাভ করার পর বিলটি রাষ্ট্রপতির কাছে প্রেরিত হয়। রাষ্ট্রপতি বিলটিতে সম্মতি দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কিংবা পুনর্বিবেচনার জন্য প্রয়োজনীয় সুপারিশ সহ বিলটি ফেরত পাঠাতে পারেন। এক্ষেত্রে উভয় কক্ষের পুনর্বিবেচনার পর বিলটি আবার রাষ্ট্রপতির কাছে এলে তিনি তাতে সম্মতি দিতে বাধ্য থাকেন। তবে অর্থ বিল এবং সংবিধান সংশোধনী বিলকে রাষ্ট্রপতি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না। যাই হোক, রাষ্ট্রপতির সম্মতি পাওয়ার পরই কোনো বিল আইনে পরিণত হয়। এবার পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন এবং আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও গ্রোথ হয় এবং আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয় এবং আমি যাতে তোমাদেরকে এইভাবে প্রতিনিয়ত সাপোর্ট করতে পারি, সেই জন্য তো তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবে। চলো এবার দ্বিতীয় প্রশ্নটি কী রেখেছি সেটি একবার তোমাদের সামনে দেখে নেই।
লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। দেখো, এটা উচ্চ মাধ্যমিকে 2008 সালে এসছে, 2010-এ এসছে, 2012-তে এসছে, 2014-তে এসছে। তাহলে বুঝতে পারছো এই প্রশ্নটি তোমাদের জন্য কতটা মারাত্মক গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুটি পড়ো, তোমরা একটি প্রশ্ন 100% গ্যারান্টি পেয়ে যাবে পরীক্ষায়। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। ভারতের কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় যিনি সভাপতিত্ব করেন তাকে লোকসভার অধ্যক্ষ বা স্পিকার বলা হয়। সংসদীয় শাসন ব্যবস্থায় তার দৃষ্টিভঙ্গি ও মতাদর্শ নিরপেক্ষ হওয়াটাই স্বাভাবিক। অনেকে মনে করেন ভারতের লোকসভার স্পিকারের পদমর্যাদা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সমতুল্য। জওহরলাল নেহেরুর মতে লোকসভার স্বাধীনতা ও সম্ভ্রমের মূর্ত প্রতীক হলেন লোকসভার স্পিকার। এবারে তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, সাধারণত লোকসভার কার্যকালের সমান মেয়াদ স্পিকারের কার্যকালের মেয়াদের সমান। তবে লোকসভা ভেঙে গেলেও যতদিন না পর্যন্ত নতুন লোকসভা গঠিত হচ্ছে ততদিন তাকে দায়িত্বে থাকতে হয়। আবার পদে থাকাকালীন তিনি স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন। লোকসভায় তার বিরুদ্ধে আনীত অনাস্থা প্রস্তাব পাশ হলে তাকে পদচ্যুত করতে হয়। তবে 14 দিন পূর্বে এইরূপ অনাস্থা প্রস্তাবের নোটিশ দিতে হয়। তবে অনাস্থা প্রস্তাবের আলোচনা চলাকালীন ডেপুটি স্পিকার লোকসভার কাজকর্ম পরিচালনা করেন। স্পিকারের বেতন, ভাতা ইত্যাদি ভারতের সঞ্চিত তহবিল থেকে প্রদান করা হয়। এবারে তোমরা পয়েন্ট করবে স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। সংবিধান অনুসারে লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী নিম্নরূপ। যে তোমরা এ নাম্বার পয়েন্ট করবে সাব পয়েন্ট, সভা পরিচালনা ও নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা। লোকসভায় কোনো প্রস্তাব উত্থাপিত হবে, কোন নোটিশ আলোচনার জন্য গ্রহণ করা হবে, কি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, সেক্ষেত্রে অধ্যক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। এই সিদ্ধান্তগুলি আদালতের বিচার্য বিষয় নয়। সভার কেবল পরিচালনাই নয়, সভার শান্তি শৃঙ্খলা বজায় রাখাও তারই দায়িত্ব। কোনো সদস্য কখন এবং কতক্ষণ সময় বক্তব্য রাখবেন তিনি তা স্থির করেন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তিনি কোনো সদস্যকে সংযত হওয়ার নির্দেশ দিতে পারেন। আবার কোনো সদস্যকে সাময়িকভাবে সভা থেকে বহিষ্কার করতে পারেন। সভার শৃঙ্খলা সাময়িকভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে সাময়িকভাবে তিনি সভার মুলতবি ঘোষণা করতে পারেন। এবার পরের বি নাম্বার পয়েন্ট করবে অর্থবিল বিষয়ক ক্ষমতা। অর্থবিল লোকসভাতেই উত্থাপিত হয়ে থাকে। কোনো বিল অর্থবিল কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন লোকসভার স্পিকার। তাছাড়া অর্থবিল রাজ্যসভা অথবা রাষ্ট্রপতির নিকট প্রেরণের সময় তিনি সার্টিফিকেট প্রদান করে থাকেন।
এবার সি নাম্বার পয়েন্ট করবে লোকসভার সদস্যদের অধিকার রক্ষা। লোকসভার কোনো সদস্য তার অধিকার ভঙ্গের অভিযোগ আনলে স্পিকার সে বিষয়ে উপযুক্ত ব্যবস্থা নেন। সদস্যদের অধিকার রক্ষা বা লোকসভার অধিকার ভঙ্গের জন্য তিনি কোনো ব্যক্তি বা সংসদের বিরুদ্ধে শাস্তির বিধান দিতে পারেন। আবার তার অনুমতি ব্যতীত লোকসভার কোনো সদস্যকে লোকসভার ভেতরে গ্রেপ্তার করা যায় না। এবারে তোমরা ডি নাম্বার পয়েন্ট করবে সংসদীয় কমিটিগুলির নিয়ন্ত্রণ। লোকসভার কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য কতগুলি কমিটি থাকে, এই কমিটিগুলির প্রধান হিসেবে তিনি কাজ করেন। স্পিকার কমিটিগুলোর সভাপতিদের নিয়োগ করেন। কমিটিগুলোর কাজকর্মে তত্ত্বাবধান ও সমন্বয় সাধন তিনিই করেন। গুরুত্বপূর্ণ কিছু কমিটিগুলির সভায় স্পিকার সভাপতিত্ব করেন। এই কমিটিগুলির মধ্যে অন্যতম হল বিধি সম্পর্কিত কমিটি, সভার কর্মপদ্ধতি পরিচালনা সংক্রান্ত উপদেষ্টা কমিটি ইত্যাদি। এবারে তোমরা ই নাম্বার পয়েন্ট করবে কাস্টিং বা নির্ণায়ক ভোটদান। স্পিকার লোকসভার তর্ক বিতর্ক বা আলাপ আলোচনায় পক্ষে বা বিপক্ষে কোনো ক্ষেত্রেই অংশ নেন না। তবে কোনো বিষয়ে পক্ষে ও বিপক্ষে সমসংখ্যক ভোট পড়লে সেই অচলাবস্থা কাটানোর জন্য তিনি নির্ণায়ক বা কাস্টিং ভোট দিয়ে থাকেন। এবারে তোমরা পয়েন্ট করবে এফ নাম্বার পদত্যাগপত্রের যথার্থতা বিচার। কোনো লোকসভার সদস্য পদত্যাগ করতে চাইলে পদত্যাগ পত্রটি স্পিকারের নিকট জমা দিতে হয়। তবে এক্ষেত্রে স্পিকার যদি মনে করেন সদস্যটির পদত্যাগ ইচ্ছাকৃত নয় বরং বলপূর্বক, তখন তিনি পদত্যাগটি জমা নিতে অস্বীকার করতে পারেন। এবারে তোমরা পয়েন্ট করবে স্পিকারের পদমর্যাদা। ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভা যেহেতু জনপ্রতিনিধিত্ব কক্ষ, তাই সেই কক্ষের সভাপতি হিসেবে লোকসভার স্পিকার সমগ্র জাতির স্বাধীনতার প্রতীক হিসেবে কাজ করেন। ভারতের সংবিধান রচয়িতাগণ স্পিকারের পদটিকে স্বাধীন ও নিরপেক্ষ গড়ে তোলার জন্যই সচেষ্ট ছিলেন। জাতীয় স্বার্থে ক্ষমতাসীন দলের পাশাপাশি বিরোধী দলেরও ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ সংসদীয় শাসন ব্যবস্থায়। তাই লোকসভার স্পিকারের স্বাধীন ও নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বিরোধী দলের কাছে তাকে গ্রহণযোগ্য করে তোলে। স্পিকারই লোকসভার সম্মান ও স্বাধীনতা রক্ষা করে। তবে বলা বাহুল্য, স্পিকার যেহেতু লোকসভার সংখ্যাগরিষ্ঠ দল বা জোটের সমর্থনেই নির্বাচিত হন, তবে স্পিকারের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির ঐতিহ্য ভারতীয় সংশোধনীয় ব্যবস্থায় তেমনভাবে গড়ে ওঠেনি। এই যে দুটি নোট তোমাদের সামনে আমি প্রোভাইড করলাম, এই দুটি নোট আমি নিজে হাতে তোমাদের জন্য তৈরি করেছি। এই দুটি নোট যদি এখনও তোমরা পড়ে না থাকো, তোমরা খাতায় টুকে নাও এবং পরীক্ষার আগে অন্তত হলেও দু একবার চোখ বুলিয়ে যাও, দেখবে তোমরা অনায়াসে ফাইনাল পরীক্ষায় একটি প্রশ্ন গ্যারান্টি, 100% গ্যারান্টি কমন পেয়ে যায় গেছো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।